আসসালামু আলাইকুম। এখানে হেডকোয়ার্টারের ভিজিটের একটা মূল উদ্দেশ্য ছিল এই বাহিনীর সমস্যাগুলি জানা এবং এই বাহিনীকে কিভাবে আরও আগায় নেওয়া যায় এই সম্বন্ধে আলোচনা। ওইটার উপরে একটা পুরো ব্রিফিং হয়েছে। তা আপনারা জানেন যে বাংলাদেশের কিন্তু আনসারের সদস্য সংখ্যা ষাট লাখেরও উপরে। তা আমরা এরাদের সবাই কিভাবে ভালোভাবে একটা ট্রেনিংয়ের আন্ডারে আনতে পারি এবং একটা ডাটা বেসের ভিতরে যারা থাকে একক কিভাবে সমাজে বিভিন্ন উন্নয়নমূলক কাজে লাগানো যায় এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজে লাগানো যায় এবং ইন টাইম অফ ক্রাইসিস একক কিভাবে ডিপ্লয় করা যায়, এই এই সব ব্যাপারেই কিন্তু আমাদের আলোচনা হয়েছে। এই মহাপরিচালক এরা খুব ভালোভাবে চেষ্টা করতেছে। এই একষট্টি ষাট লাখের উপরে কিন্তু প্রায় একষট্টি লাখের মতো আনসার, এদের ট্রেনিংটা আরও কিভাবে ভালো করা যায় এবং এরা জনগণকে কিভাবে আরও বেশি সেবা দিতে পারে এই এই ব্যাপারে। তা এই বাহিনীর আবার কত কিছু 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 সমস্যা রয়ে গেছে, ওই সমস্যাগুলো তারা বলছে এবং এই সমস্যাগুলি আমরাও কত তাড়াতাড়ি সমাধান করতে পারি এইগুলি ব্যাপারে আমাদের এখানে আলোচনা হয়েছে। আর একটা হলো জানেন, এই ফোর্সটা কিন্তু যেহেতু আমাদের অন্যান্য ফোর্সের সাথে তারা কিন্তু বিভিন্ন সময়ে ইভেন যে কোনো ক্রাইসিসে যে কোনো দুর্যোগে এরা কিন্তু সবার সাথে কাজ করে এবং এরাই কিন্তু মুখ্য ভূমিকাটা পালন করে। এবং দেখছেন আপনারা এই গত পূজার সময় তাদের ভূমিকাটা কিন্তু ছিল মেইন। তারপর আপনার দেখবেন যে ইলেকশন সময় এই সব সময় কিন্তু তাদের একটা বিরাট প্রয়োজন পড়ে। এইগুলি সম্বন্ধেই আলোচনা হয়েছে এবং এরা কিভাবে তাদের ট্রেনিংটা আরও ভালো করা যায় এবং তাদের কিছু সুযোগ সুবিধারও অভাব আছে, ওই ওইগুলি আমরা কিভাবে তাড়াতাড়ি সমাধান করতে পারি ওই সব নিয়ে আলোচনা। এবং এখন তরুণদের কর্মসংস্থান, যেটা আনসারের মাধ্যমে কিন্তু একটা কর্মসংস্থানের ব্যবস্থা, আমরা যে বিটাগের মাধ্যমে কিভাবে এক লাখ লোকের কর্মসংস্থানে একটা ব্যবস্থা করা যায় এইটার ব্যাপারেও আমরা আলাপ করছি। আমরা হয়তো অচির ভবিষ্যতে হয়তো এটার আমরা ফলটা পেয়ে যাব।
মাননীয় উপদেষ্টা, একটা বিষয় একটু ইয়ে করবেন, সেটা হচ্ছে আনসারের একটা দাবি ছিল এবং এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছিল সচিবালয়ের সামনে, যে তাদের স্থায়ীকরণ এবং হচ্ছে তাদের ছুটি বাতিল, এই বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা?
এক্ষেত্রে এখনই কিন্তু আমরা ওইটা মোটামুটি যে মাঝখানে যে তাদের ই ওই যে কি বলে বিরতি, ওই বিরতিটা কিন্তু আর থাকছে না। তাদের যেটা বড় দাবি ওই বিরতিটা কিন্তু আর থাকতেছে না। এখন তারা কন্টিনিউয়াসলি কাজ কাজ করে যাচ্ছে।
বাট সরকারিকরণ এখনই করতেছেন।
তারা কিন্তু তাদের এই দাবিটা ছিল বিরতিটা, ওই বিরতিটা তারা কিন্তু করতে হচ্ছে না এখন আর।
আচ্ছা মাননীয় উপদেষ্টা, আমি একটা বিষয় একটু জানতে চাই, সেটা হচ্ছে যে যারা পাঁচই আগস্টের আগে যেসব পুলিশ সদস্যের বিতর্কিত ভূমিকা ছিল, ফুটেজ আপনারা পেয়েছেন, তো তাদের বিরুদ্ধে অনেক অনেক অধিকাংশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায়নি, কিন্তু যারা ট্রেনিংয়ে আছেন, ট্রেনিং করেছেন, এখন সচিবালয়ের সামনে অনশন করছেন, তাদের তো এরকম কোনো বিতর্কিত ভূমিকা নাই, তাহলে তাদেরকে চাকরি থেকে।